যে যদি ধনী সন্তানও হয় ধরেন আমি ধনী সন্তান অথবা ধরেন ও ধনী সন্তান তো ওর ধনী পিতা কি ওরা লাখ লাখ টাকা দেয় প্রতিদিন দেয় না কিন্তু ধনী লোকও তার সন্তানের কাছে এক হাজার টাকা দিয়ে হিসাব নেয় টাকাটা কুই খরচ করতো কারণ তার সন্তানকে সে বখে যেতে দিতে চায় না ও যখন হাতে তুমি টাকা পেয়ে যায় মাথা খারাপ ভাবেই রে ভাই মাথা খারাপ হবে এবং এই কাজটা কে করছে এই সরকার করছে এই সরকার তাদের উপর একটা মানে আপনার এই যে কিংস পার্টি সরকার চাপাই দিয়েছে এই সরকার প্রধান চাপাই আমি ওদের দোষ দিই বিশ্বাস করেন আমি ওদের লাগে এই কি কাজটা ওরা চাইছে আমাকে ওই ওকে ওরা কি বলছে আমার তোমরা গুলি করো ওরা বলছে সমস্ত দায় চাপছে ওদের উপর যেখানে তারা পুলিশ প্রহরা পায় নাই এর আগে এনসিপি বিভিন্ন জায়গায় যায় নাই মিটিং করে নাই করছে দরকারটা কি তাদের ছিল এগুলো সরকার করেছে এই সরকার যেদিন গঠন হলো আমি সেই দিন থেকে ক্রিটিক্যাল কারণ ওই দিন থেকে আমার মনে হয়েছে যে এই লোকগুলি পারবে না কোন লোকগুলি পারবে না পারবে সেটা তো বোঝার ক্ষমতা আছে রে ভাই আমার আমি এই দেশে ছত্রিশ সাংবাদিকতা করি কেন আপনার মনে হলো এই লোকগুলিকে চিনি আমি ম্যাক্সিমাম লোকগুলিকে আমি চিনি এদের এমন কোনো অতীত নাই যারা ভয়ঙ্কর ভালো কাজ করে ভালো শুনেন এটা একটা নর্মাল গভর্নমেন্ট ছিল না এই গভর্নমেন্টের উপর নর্মাল একটা গভর্নমেন্টের উপর যে দায় দায়িত্ব থাকে এদের উপর দায় দায়িত্ব ছিল আরো অনেক বেশি এবং এরা সবাই এই কাজের জন্য অযোগ্য এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না কেউ না ইনক্লুডিং ডক্টর ইউনুস এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না ইউনুসিয়া যদি মেন্টালি প্রিপেয়ার থাকতো তাহলে ফ্রান্সের ওই ডাক্তারের কাছে যাইতো নাকি অপারেশন করার জন্য উনি মেন্টালি প্রিপেয়ার ছিলেন না একটা অপ্রস্তুত লোক চাই না আপনি বসাই দিয়েছেন আরে যুদ্ধক্ষেত্রে এবং এটা বিশাল যুদ্ধ এবং উনি নিজে আচ্ছা নুরুল কবির কাছে ইন্টারভিউ কি বলছেন উনি বলছেন ওনারা এই কাজটা জানেন না এটা ওনাদের ফিল্ড না দেখি করতে করতে শিখবো বলেন না বলছেন এবং উনি বলছেন অন্য নজরকার করতেছে আমি তো ভালো মতো বিষয়টা বুঝি না তো ওনাদের আমি কি ভুল ধরবো বুঝলেন তার মানে উনি করতে করতে শিখ তার মানে এক্সপেরিমেন্ট করতেছে ট্রায়াল অ্যান্ড এরর বেসিস উনি যাবেন দেশ নিয়ে এটা হয়

যাদের আমাদেরকে চেতনা কায় সেই চেতনাটা তো ধারণ করতে হবে এরা তো ধারণ করে না এই জিনিস আমি যে কথাটা বলছিলাম আপনাকে সেটা যে দেখেন কতগুলি যে আমি ওই প্রসঙ্গে আগে আসি যে কেন উনি এত বড় ক্ষতিটা করলেন উনি কিন্তু ক্ষতি খালি স্টুডেন্টদের করেন নাই জাতিকে ক্ষতিগ্রস্ত করছেন কোথায় সেটা আমি বলি এদেরকে বিতর্কিত করে দিয়েছে দেখেন উনি আসলে কার লোক বলেন তো উনি হলো পশ্চিমা বিশ্বের লোক এবং পশ্চিমা বিশ্বের সবচেয়ে ভয় পায় কি

তখন আমি মনে করতাম যে এই সবাই একটা মানে শুভ ইচ্ছা আছে আকাঙ্ক্ষা আছে তখন আমি বলছিলাম আপনি দুইজন স্টুডেন্টকে আপনার উপর বসে নিয়ে ভুল করছেন অনেকে মনে করছে যে আমি বলতে তাদের যোগ্যতা এবং মেধা নিয়ে প্রশ্ন করছি না তা করি নেই কিন্তু আমি যেটা করছি সেটা হলো এটা করার মাধ্যমে সারা দেশের যে ঐক্যবদ্ধ তরুণ সমাজ ছিল এদের ঐক্যটাকে উনি নষ্ট করে দিয়েছেন অনেককে বলতে শুনছে আমাকে বলছে যে ওদেরকে কীভাবে নির্বাচন করলো কোন যোগ্যতায় নির্বাচন করলো আমি নই কেন এই প্রশ্নটা অনেকে মনে ছিল কেন আপনি ঢাকা দুটো দুটা স্টুডেন্ট কিনলেন ঢাকা ইউনিভার্সিটিকে সবচেয়ে বেশি ওদেরকে উনি একটা স্টুডেন্ট মারা গেছে ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় না পাবলিক ইউনিভার্সিটি আপনি কেন নিলেন না প্রাইভেট ইউনিভার্সিটি কেন নিলেন না কোনো যুক্তি নেই এই সমস্ত প্রশ্ন উঠবে উনি জানেন যিনি এই কাজটা করছেন ঐক্যটাকে ভেঙে দিয়েছেন ভেঙে যাওয়ার ফলে কী হয়েছে কেউ মন্ত্রী হয়েছে অন্যরা যারা মন্ত্রী হতে পারে নাই তারা বলতে আমি মন্ত্রণালয়ে যাই যে আমি তদবির করি কেউ ভাবছে মন্ত্রণালয়ের মধ্যে যাওয়ার সুযোগ নাই আমি আমার এলাকায় থাকি এখানে আমি এই কাজগুলি করি তদবির করি শুরু হয়ে গেছে যারা তদবির করতে পারছে তারা টাকা পাইছে যারা করতে পারে নাই পারে নিজেদের মধ্যে একজন ঈর্ষা কাজ করছে আমি তো সমন্বয় হইতে পারলাম না হইলে তো আমি এগুলি পারতাম তো এই যে বিষয়গুলো পুরা জিনিসটাকে তস্তস করে দিছে যদি উনি না দিতেন না নিয়ে বলতেন তোমরা সমন্বয় একটা মিলে একটা কমিটি বানাও তোমরা জনগণের পালসকে ফিল করবা আমাদেরকে জানাবা এবং আমরা সেটা যদি বাস্তবায়ন করতে পারি আমাদেরকে চাপ দিবা তোমাদের বসবো তাহলে শুরু মাসে বলতেছি করে কিন্তু পুরা দেশের ছাত্র একদম ধ্বংস করে দিচ্ছে এই ছাত্ররা সিদ্ধান্ত ছিল অবশ্যই বুদ্ধিমান বুদ্ধিমান লোক বুঝবেন না

যে ইয়াং জেনারেশনকে শেষ করে দাও পলিটিক্যাল পার্টিকে শেষ করে বলে আপনাকে শুনেন এই যে বিএনপির বিরুদ্ধে বিরানব্বই শতাংশ বলছে চাঁদাবাজি মারামারি হুরাহুরি করে এটা থামানোর দায়িত্ব কার বিএনপি বিএনপি কি কোনো ক্যানার ভিত্তিক্স হয় নাকি রাজনীতি হয় নাকি একটা বললো সবাই দাঁড়াও সবাই দাঁড়াবে এই পার্টি তো বিএনপির না এটা থামানোর দায়িত্ব গভর্নমেন্টের বিএনপি কে আপনি দায়ী করতে পারবেন তখন যখন নাকি গভর্নমেন্ট কাউকে অ্যারেস্ট করলে বিএনপি তার বিরুদ্ধে মিছিল করবে এক্সাম্পল বলি রিয়া যত বড় ঘটনা ঘটছে রিয়াদের ব্যাপারে জ্ঞান বিবেদ না তাকে অন্যায় করা হয়েছে দেয় নাই তো যদি দ্বিতীয় তাহলে আপনি এনসিপি দায় দিতে পারতেন তাকে তো কোনো সুযোগ করে দিচ্ছে গভর্নমেন্ট একটা একটাকে আটকেছে বিএনপি কি এক জায়গায় বলছে যে ওই লোকটাকে তুমি কি কারণে ধরলা কি কারণে মারলা ভরা দায়িত্ব কার আমার চিন্তাই হয়ে গেল চিন্তাই করলো আমি জ্ঞান দায়ী দিবো গভর্নমেন্টকে দায় দিব যে গভর্নমেন্ট কেন চিন্তাই করে আটকালো না তো বিষয়গুলো গভর্নমেন্টের গভর্নমেন্ট সেই দায়িত্ব পালন করছে না কেন মানুষকে বোঝাচ্ছে যে রাজনীতিবিদরা পলিটিক্যাল পার্টি গুলো তোমার সমস্যার সমাধান দিতে পারবে না বিরাজনীতিকরণের একটি জি দ্যাট ইস দা পয়েন্ট